কথা বল, ডেন্ডির বাচ্চা, কথা বল।
না, আমি বউ, আমি ওর সাথে, আমি তো তোমার বৌমার তো বউকে কিছু বলিনি।
এই, তুই আমার ফ্যামিলিতে কোনোদিনও গিয়েছিলিস? আমি আমার বাড়িতে তাড়িয়ে দিচ্ছি না। তোরে চুলির মুঠি ধরে।
দেখুন, রফিকের ব্যাপার যেটা বলছেন ভাঙড়ে, এই রফিক হলো শওকত সাহেব, ক্যানিং পূর্বের যিনি বিধায়ক, তিনি ভাঙড়ের অবজারভার, তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক। ফলে তিনিই তো রফিককে কংগ্রেস থেকে তৃণমূলে এনেছেন এবং সম্ভবত সে রফিক বলছে তাকে নাকি ভাঙড়ের টিকিট দেওয়া হবে। এখন হয়তো টিকিট তা সে পাবে না বা অন্য কিছু ব্যাপার, এই নিয়ে তো রফিকের ক্ষোভ তিনি উগড়ে দিয়েছেন। সেটা তাদের দলের ব্যাপার এবং নিশ্চিত হাওয়া না হলে গাছের পাতা নড়ে না। নিশ্চয়ই শওকত মোল্লা তাকে বলেছেন যে আমি তোমাকে টিকিট দেবো, আমি সমস্ত দায়িত্ব দেবো। এখন দেখছি যে সে একটা ভালো টপিসে জায়গায় এসে পৌঁছাচ্ছে, সুতরাং তাকে এখন বিকল্পভাবে তাকে মারার প্ল্যান হতে পারে, না হওয়ারও কিছু নেই। কারণ একাধিক মুসলমানকে দিয়ে মুসলমান খুন হচ্ছে, এটা বারবারই হয়ে যাচ্ছে। ফলে এটা হবে না এমন কোনো ব্যাপার না, হতে পারে। সেই জন্য সে তার নিরাপত্তার জন্য আবেদন রাখছে। তিনি বলছেন যে ভাঙড়ের বিধায়ক তো তিনি নয়, শওকত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক, ক্যানিং পূর্বটা নিয়েই মাতামাতি করুক। খারাপ বলেনি, এটা ঠিকই বলেছে। কারণ যেখানকার বিধায়ক সেখানেই তার এ করাটাই ভালো। শুনছি বিজেপি 77টা যে এমএলএ আছে সেখানে তৃণমূল কংগ্রেসের অবজারভার আছে, সেইটা তো আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু একটা যখন সংযুক্ত মোর্চার বিধায়ক এবং আইএসএফের চেয়ারম্যান, সেই একটা বিধায়কের জন্য এত যন্ত্রণা কেন আমি বুঝতে পারি না। হ্যাঁ, এটা বড় দুঃখের ব্যাপার। হ্যাঁ, আমার বক্তব্য হলো আইন কানুন বিচার ব্যবস্থা সব যদি হয় তাহলে সবার জন্য সমান হওয়া উচিত। কিন্তু একজনের বেলা পাথর মারবে আর একজনের বেলা কফি নিয়ে যাবে, এই দুটো জিনিস এক নয়। সুতরাং ক্যান্সারের থেকে ভয়ঙ্করী রোগ হলো হিংসা। আর এই রাজনৈতিক হিংসার চর্চাতে বেশি এখন এসেছে দুটো ফুল, তৃণমূল আর বিজেপি, পদ্মফুল আর ঘাসফুল। এই দুটো দলের আমরা সব থেকে বেশি তামাম ভারতবর্ষে যতগুলো রাজনৈতিক দল আছে তার মধ্যে এখন শিরোনামে এই দুটো দলের হিংসাটা আমরা দেখছি। দেখুন, আমি মানবাধিকার কর্মী, আমার রাজনীতির সম্পর্কে কোনো কিছু বলার নেই, কিন্তু তারপরেও বলতে হচ্ছে কেন, এই দেশে যখন রাজনৈতিক দলের জন্ম হয়নি তখন দেশ স্বাধীন করার জন্য যখন লক্ষ লক্ষ মানুষের রক্ত দিয়েছিল, সে সময় বলেছিল সংবিধান তৈরি হবে, রাজনৈতিক দল তৈরি হবে, তারা জনগণের সেবামূলক কাজ করবে। সেগুলো যখন না করবে তখন আমরা কিন্তু চুপ করে বসে থাকবো না। সুতরাং সংবিধান আমাকে লড়াই করা এবং সঠিক কথা বলার অধিকার দিয়েছে, তা আমি কেন বলবো না? যে অন্যায় করবে তার বিরুদ্ধে বলবো, এটা আমার মানবতা। ঠিকই বলেছে রফিক তো একটা সামান্য একটা বুথের লেভেল, রফিক সামান্য একটা বুথ লেভেলের মানুষ, একটা বিধানসভার এলাকার মানুষ। আমি সারা পশ্চিমবঙ্গে ছুটি, আমার মতো মানুষের বাড়িতে বোম বাজছে, আমার মতো মানুষের বাড়িতে কয়েকবার গেট ধরে নাড়া দিয়েছে, আচমকা 10:30টার সময় তৃণমূল বাহিনী গিয়ে উপস্থিত হচ্ছে। আমি এসপি থেকে শুরু করে বারুইপুর পুলিশ থেকে শুরু করে জাতীয় মানবাধিকার কমিশন থেকে শুরু করে সমস্ত জায়গা ডিপার্টমেন্টে জানিয়েছি নিরাপত্তার জন্য, এখনও তাদের সদিচ্ছা দেখিনি। আমারও পার্সোনাল সিকিউরিটি গার্ড নিয়ে চলতে হয়, কেন চলবো এটা তো বুঝতে হবে। তাহলে যারা সেবামূলক কাজ করবে বা সঠিক কথা বলবে তার নিরাপত্তার অভাব হওয়াটা স্বাভাবিক। সুতরাং এদিকে রাজ্য সরকার, আদালত, আইবি, ডিআইবি, গোয়েন্দা সকলকে ভাবার কথা বলবো, এসব মানুষগুলোর নিরাপত্তা দরকার। আর ভোট যত আগিয়ে আসবে, শুধু ভাঙড় নয়, তামাম বাংলা জুড়ে এরা সেই শক্তি প্রয়োগ করবে। কেন অর্থগতি ক্ষমতার লোভ লালচে যারা গ্রাস হয়েছে তারা সবসময় চাইবে তাদের বিরোধী কেউ না থাক, এবং তারা সবসময় চায় মানুষকে ভয় দেখিয়ে আতঙ্কিত করে তারা শক্তি প্রয়োগ করার জন্য এই ঘটনাগুলো ঘটায়। আর প্রশাসন তাদের আঙুল হেলানিতে চলে, যার জন্য তারা এইসব বলতে সুবিধা হয়। আমার মনে হয় রফিককে লিখিত কমপ্লেন করা উচিত, এবং যদি সত্যিকারে কমপ্লেন করে সেগুলো প্রশাসনিক যারা আছে কলকাতা পুলিশের, তারা ভেরিফাই করে তার নিরাপত্তার ব্যবস্থা করুক। স্বাভাবিক তার নিরাপত্তার ব্যবস্থা করা উচিত।